বন্ধুরা, welcome back to my channel Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা পুরনো বন্ধুরা যারা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর এভাবে সাপোর্ট করে পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। তা আজকে বানাবো হান্ডি চিকেন মাটির হাঁড়িতে। তার জন্য এখানে 650 গ্রাম মাংস নিয়ে নিয়েছি, মানে চিকেন নিয়ে নিয়েছি। তা এবার এখানে চিকেনটা ম্যারিনেট করব। তার জন্য প্রথমেই নেব এখানে লবণ নেব, সবটাই পরিমাণ মতো দিয়ে দেব। তা লবণ নিলাম, তারপরে জিরে গুঁড়ো নেব, 1 চামচ করে নেব, লঙ্কা গুঁড়ো নেব, লঙ্কা গুঁড়ো আরেকটু নেব, মানে 1.5 চামচ মতো নেব। তারপর নেব হলুদ গুঁড়ো, গোলমরিচ পাউডার নেব, ধনিয়া গুঁড়ো নেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেব, 1 চামচ নেব, আর সামান্য একটু অল্প নেব। এবার এখানে আদা রসুনের পেস্টটা নেব। এবার সবটা খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে দেব টমেটো নেবো, একটা বড় টমেটো দিয়েছি, টমেটো দিয়ে দেবো। এখানে আধখানা মতো ক্যাপসিকাম নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ, ছোটো ছোটো দুটো পেঁয়াজ নিয়েছি, এটা দিয়ে দেবো। আর এখানে 4 চামচ মতো টক দই নিয়েছি, এটাও দিয়ে দেবো। এবার খুব ভালো করে আবার মাখিয়ে নেবো। পেঁয়াজগুলোকে খুব এভাবে চটকে চটকে মাখাবো। খুব ভালো করে দেখুন মাংসের সঙ্গে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। এবার এখানে সর্ষে তেল দিয়ে দেবো। এবার তেল দিয়ে সবটা খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে আপনারা 4 ঘন্টাও রাখতে পারেন আর 2 ঘন্টাও রাখতে পারেন। তা আমি এটা 2 ঘন্টা রেখে দেবো এবার মাখিয়ে। দেখুন সবটা মাখানো হয়ে গেছে। তো এইভাবে ম্যারিনেট করে আমি এটা একটা থালা ঢাকা দিয়ে 2 ঘন্টা মতো রেখে দেবো। 2 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন এবার চিকেনটা বসাবো। তা এদিকে একটা মাটির হাঁড়ি নিয়েছি, হাঁড়িটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তাই এবার এটা ওভেনে বসিয়ে দেব। এবার এখানে একটু সর্ষে তেল দিয়ে দেবো।
তেলটা দিয়ে প্রথমে ভালো করে এরকম করে নেব, চারিদিকে লাগিয়ে নেব। দেখুন পুরোটা লাগিয়ে নিয়েছি। এবার এটা বসিয়ে দেবো। তেল একটু বেশি লাগবে, তার একটু দিয়ে দেবো। একদম লো হিটে রেখেছি, মানে লো ফ্লেমে রেখেছি। এবার এখানে দিয়ে দেবো, ফোড়নে দেবো গোটা জিরে, গোটা জিরে দেবো, গোটা গরম মশলা দেবো, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর একটা তেজপাতা এভাবে করে ছিঁড়ে দিয়ে দেবো। এবার চিকেনগুলো দিয়ে দেবো। দেখুন এটা একটু গরম মশলাটা ফুটে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো। এটা আলতো করে নেড়ে নেবো এভাবে। বাকিগুলো দিয়ে দেবো। এখানে কোনো জল দেবো না, এইভাবে সবটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার একটু আটা নিয়েছি, এই আটা দিয়ে ধার দিয়ে দিয়ে দেবে হবে। এইভাবে সবটা পুরোটা লাগিয়ে নেব। একদম লো ফ্লেমে রাখতে হবে। দেখুন সবটা দিয়েছি। তা আমার কাছে সরাই নেই, তা আমি এরকম একটা ঢাকা দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। দিয়ে লো ফ্লেমে এটা আমি 20 মিনিট রেখে দেবো। 40 মিনিট লেগেছে বন্ধুরা এই যে হান্ডি চিকেনটা করতে। তা আমি গ্যাসটা অফ করে দিয়ে রেখেছিলাম, তা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আর আমি তখন বলতে ভুলে গেছি আপনাদের, মানে ভিডিও দেখাতে বলতে এই রসুনটা দিয়েছিলাম, এই যে একটা রসুনের একটা গোটা রসুন এভাবে দিয়েছিলাম, এটা দেখাতে ভুলে গেছিলাম। তা হান্ডি চিকেনটা একদম রেডি হয়ে গেছে দেখুন বন্ধুরা।